এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের কাজ আরেক ধাপ এগিয়ে গেল। পাঁচ অক্টোবরকে কেন্দ্র করে চলছে বিভিন্ন রকম আগ্রহ, উদ্দীপনা এবং জাতীয়করণের নতুন আভাস। কি বলছেন শিক্ষকরা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দৈনিক শিক্ষা ডট কম বরিশাল বিভাগের আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটা আমরা প্রথমে দেখে নিচ্ছি। চাকরি জাতীয়করণে এক দফা দাবিতে সমাবেশ করেছে বরিশাল বিভাগের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীরা। এ সময় নিজেদের নানা দুর্দশা এবং বৈষম্য চিত্র তুলে ধরে দ্রুত সময় তাদের দাবি পূরণে আলটিমেটাম দেন তারা। বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকশিস এবং বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস এবং একাংশের বরিশাল মহানগর এবং জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। শনিবার দুপুরে বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলে এই কর্মসূচি পালন করেন শিক্ষকেরা। এ সময় ঝালকাঠি থেকে আসা শিক্ষক নূরে আলম বলেন, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে একই সিলেবাসে একই সিস্টেমে দুই ধরনের প্রতিষ্ঠানের মধ্যে বিস্তর বৈষম্য। সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকেরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে বাড়ি ভাড়া পেলেও আমরা পাই এক হাজার টাকা। বাংলাদেশে কোথাও বাড়ি ভাড়া এক হাজার টাকা আছে কিনা সেটা সরকারের কাছে জানতে চাই। বানারি পাড়ার চাখার শেরে বাংলা এ কে ফজলুল হক ইনস্টিটিউটের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে জাতীয়করণ। সরকারি শিক্ষকেরা চিকিৎসা ভাতা পনেরোশো টাকা পেলেও আমাদেরকে দেয়া হয় মাত্র পাঁচশো টাকা। উৎসব ভাতা, বাড়ি ভাড়া সহ প্রতিটি জায়গায় সরকারি আর বেসরকারি শিক্ষকদের মধ্যে রয়েছে আকাশসম বৈষম্য। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। সমাবেশে সভাপতিত্ব করেন বাকশিস বরিশাল জেলা শাখার আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন ব্যাপারী। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে নানা পদক্ষেপ নিয়েছে কর্মচারী এবং শিক্ষক পরিষদ। তারই ধারাবাহিকতায় একটি একাংশ বিভিন্ন কর্মসূচি পালন করল বরিশাল বিভাগে এবং অদূর ভবিষ্যতে শিক্ষকেরা প্রত্যাশা করছেন শিক্ষা জাতীয়করণের। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।